আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগতম জানাচ্ছি Blender ফোর পয়েন্ট ফোরে। আমি মাসুদ রানা। গত পর্বের ভিডিওতে আমি Blender এর ইউজার ইন্টারফেস সম্পর্কে একটি ধারণা দেওয়ার চেষ্টা করেছি। আজকের ভিডিওতে আমি দেখাবো Blender এর ইউজার ইন্টারফেসকে আমরা কিভাবে কাস্টমাইজ করতে পারি সেটি সম্পর্কে। আশা করি ভিডিওটি হেল্পফুল হবে। তাহলে চলুন শুরু করা যাক। আমাদের Blender ওপেন করার পরে আমাদের স্প্ল্যাশ স্ক্রিনটাকে আউট করতে হবে এবং এই জন্য আমাদের মাউসের লেফট বাটনটাকে যে কোনো এক পাশে আমাদের ক্লিক করতে হবে। প্রথমে আমাদের ইউজার ইন্টারফেসটাকে পরিবর্তন করার জন্য আমাদের কন্ট্রোল চেপে ধরে রাখে কমা বাটনটাকে প্রেস করতে হবে, তাহলে আমাদের প্রেফারেন্স নামে একটি উইন্ডো ওপেন হবে। অথবা আমরা আমাদের যে টপ বারটা রয়েছে, টপ বার থেকে আমরা এডিটে যাব, এডিট থেকে আমাদের প্রেফারেন্স নামে যে অপশনটা রয়েছে এটাকে আমরা ক্লিক করব, তাহলে আমাদের প্রেফারেন্স নামে একটি মেনু ওপেন হবে বা একটা উইন্ডো ওপেন হবে। এটাকে যদি আমরা একটু বড় করে দেখি তাহলে প্রথমেই আমরা দেখতে পাচ্ছি ইন্টারফেস নামে একটি অপশন। এখান থেকে আমাদের যে রেজলিউশন স্কেল রয়েছে ওয়ান, এটাকে চাইলে আমরা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারি। আমরা যদি এটাকে বাড়াই তাহলে আমরা দেখতে পারবো আমাদের মনিটরের যে Blender এর যে লেখাগুলো রয়েছে সেটা রেন্ডারিং অনেক বেশি হবে, অর্থাৎ আমাদের রেজলিউশন স্কেল বাড়ানোর ফলে আমাদের লেখাগুলো অনেক বড় সাইজের হবে। আমরা ডিফল্টভাবে এটা ওয়ান রেখে দিচ্ছি, আমরা চাইলে এর থেকে একটু বড় করেও রাখতে পারি, ওয়ান পয়েন্ট জিরো থ্রি। এবং নিচে আমরা আরেকটি কিছু অপশন দেখতে পাচ্ছি, এর মধ্যে রয়েছে স্প্ল্যাশ স্ক্রিন। এটাকে যদি আমরা ক্লিক করি তাহলে আমরা Blender নতুন করে ওপেন করার ফলে স্প্ল্যাশ স্ক্রিনটা দেখাবে না। আমি যাচ্ছি এটা ডিফল্টভাবে স্প্ল্যাশ স্ক্রিন থাকবে। এরপর রয়েছে ডেভেলপার এক্সট্রা, অর্থাৎ ডেভেলপার এক্সট্রা যদি আমি ক্লিক করি, অ্যাক্টিভ করে দিই, তাহলে আমাদের ডেভেলপার আমাদের Blender ডেভেলপ করার জন্য যে এক্সট্রা যে টুলগুলো প্রয়োজন সেগুলো আমাদের এখানে দেখাবে। এরপর রয়েছে টুল টিপস। টুল টিপসের কাজ হচ্ছে আমরা যখন আমাদের মাউসের কার্সরটাকে যে কোনো অপশনে নিয়ে যাব তখন আমাদের একটি লেখা দেখাচ্ছে, এই লেখাটাকেই মূলত বলা হয় টুল টিপস। এরপর রয়েছে পাইথন টুল টিপস, অর্থাৎ পাইথন টুল টিপস যদি আমাদের অ্যাক্টিভ থাকে তাহলে আমাদের পাইথন কোডটাকে শো করবে। আমরা এখন যদি টুলসের কাছে মাউসের হভার ওভার করি তাহলে আমরা একটি কোড লেখা দেখতে পাচ্ছি, পাইথন কোড। আমাদের পাইথন টুল টিপসটার প্রয়োজন নেই, কারণ আমরা তো আর Blender ডেভেলপ করতেছি না। এরপর আমাদের নিচে যে অপশনগুলো রয়েছে সেগুলো আমরা কিছুটা মডিফাই করে নিতে পারি। যেমন এখানে রয়েছে status bar, statistics, scene duration, system memory, video memory ইত্যাদি যে সবগুলোকে যদি আমরা অ্যাক্টিভ করি তাহলে আমরা নিচে যে বারটা রয়েছে বটম বার, সেখানে আমাদের সবগুলো অপশন এখানে দেখাবে। আমরা চাইলে মাউসের রাইট বাটন আমাদের এই টপ বটম বারের মধ্যেও আমরা প্রেস করে আমরা এটাকে কন্ট্রোল করতে পারি স্ট্যাটাস বারটাকে। ল্যাঙ্গুয়েজ অপশনে আমরা অনেকগুলো ভাষা দেখতে পাচ্ছি, শুধুমাত্র বাংলা ব্যতীত, কারণ বাংলা ভাষা নিয়ে এখনো পর্যন্ত কেউ ডেভেলপ করেনি। আমি মনে করি বাংলা থেকে ইংলিশেই Blender ইন্টারফেসটা অনেক সহজ। এরপরে আমরা যদি ভিউপোর্ট অপশনে যাই, ভিউপোর্ট অপশনে আমাদের তেমন কোনো সেটিং নেই। এখানে প্রথমে আমরা দেখতে পাচ্ছি গিজমো সাইজ, গিজমো সাইজটা পঁচাত্তর পিক্সেল দেওয়া আছে। আমরা চাইলে এটাকে বাড়িয়ে বা কমিয়ে দিতে পারি। গিজমো সাইজের কাজ হচ্ছে আমাদের গিজমোটা আগে বলেছি, আমাদের ডান পাশে এটা একটা গিজমো। আমাদের Blender এ যখন একটি মুভ নামে একটি গিজমো নেই এবং আমাদের এই গিজমো সাইজটা যদি বাড়িয়ে দেই তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের Blender এর মধ্যে যে মুভ নামে যে গিজমোটা নিয়েছি অ্যাক্টিভ করেছি সেটি বড় বা ছোট হবে। এইচডিআরআই প্রিভিউ সেটিং, এর অর্থ হচ্ছে আমাদের যে এইচডিআরআই গুলো আমরা দেখতে পারবো বা লোড করব তখন সেটা দেড়শো পিক্সেলে দেখাবে। ডিফল্টভাবে এটাই রাখছি, কারণ আমরা যত বেশি পিক্সেল বাড়াবো আমাদের ভিডিও মেমোরি তত বেশি খরচ করবে। এরপর যদি আমরা লাইটে যাই, লাইটে আন্ডারে আমরা দেখতে পাচ্ছি তিনটে অপশন থাকবে, স্টুডিও লাইট, ম্যাটক্যাপ এবং এইচডিআরআই। স্টুডিও লাইটের আন্ডারে আমরা চাইলে স্টুডিও এইচডিআরআই ইমেজগুলো এখানে ইনস্টল করে নিতে পারি। ম্যাটক্যাপের আন্ডারে আমরা ম্যাটক্যাপ ইনস্টল করে নিতে পারি। আমার কাছে কিছু ম্যাটক্যাপ ছিল, সেগুলো আমি ইনস্টল করে নিয়েছিলাম। আমার কাছে এই ম্যাটক্যাপগুলো ছিল, অর্থাৎ আগের Blender যে টু পয়েন্ট সেভেন নাইন ভার্সনে যে ম্যাটক্যাপগুলো ব্যবহার করা হতো সেই ম্যাটক্যাপগুলো আমি গিটহাব থেকে ডাউনলোড করেছিলাম এবং সেগুলো পরবর্তীতে আমি ইনস্টল করেছি। সবগুলোকে যদি আমি সিলেক্ট করে ইনস্টল লাইটে ক্লিক করি তাহলে সবগুলো ম্যাটক্যাপ এখানে ইনস্টল হয়ে যাবে। অনুরূপভাবে এইচডিআরআই ইমেজের ক্ষেত্রেও একই একই রকম। আমরা যদি ইনস্টলে ক্লিক করি এবং আমাদের এইচডিআরআই ইমেজ লোকেশনটাকে দেখিয়ে দেই তাহলে আমরা আমাদের এইচডিআরআই ইমেজ থেকে এইচডিআরআই ইমেজ ইনস্টল করে নিতে পারবো। এই এইচডিআরআই ইমেজগুলো সাধারণত আমাদের ভিউপোর্টের যে ব্যাকগ্রাউন্ডগুলো রয়েছে সেটি দেখতে কীরকম হবে বা লাইটিং ইফেক্টটা কীরকম হবে সেটা এটার উপরে নির্ভর করে। এখন যদি আমরা গেট এক্সটেনশনে যাই, গেট এক্সটেনশনে আমরা মূলত এক্সট্রা যে অ্যাড-অনগুলো রয়েছে সেগুলোকে আমরা ইনস্টল করে নিতে পারি। এখানে আমাদের দেখাচ্ছে কন্টিনিউ অফলাইন মোড এবং অ্যালো অনলাইন অ্যাক্সেস। আমাদের Blender এর ডিফল্টভাবে যে অ্যাড-অনগুলো রয়েছে সবগুলো আমরা অনলাইন থেকে ফ্রিতেই ডাউনলোড করে ব্যবহার করতে পারি। এই জন্য আমাদের অ্যালো অনলাইন অ্যাক্সেস অ্যাক্টিভ করে দিতে হবে। তারপরে আমরা আমাদের যে রিপোজিটরি আছে Blender এর অ্যাড-অন রিপোজিটরি সবগুলো আমরা দেখতে পারবো। আমাদের যে অ্যাড-অনটার প্রয়োজন সেটাকে আমরা এখানে সার্চ করে আমরা সেই অ্যাড-অনটাকে খুঁজে বের করতে পারি। যদি আমরা ইউভি লিখে সার্চ করি তাহলে আমরা ইউভির আন্ডারে যে অ্যাড-অনগুলো রয়েছে সবগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি। যদি আমরা অবজেক্ট লিখে সার্চ করি তাহলে আমরা অবজেক্টের আন্ডারে যে অ্যাড-অনগুলো রয়েছে সবগুলো আমরা এখানে খুঁজে পাবো। কন্ট্রোল প্রেস করে আমাদের মাউসের মিডিল হুইল যে বাটনটা রয়েছে সেটাকে যদি একসাথে প্রেস করে সামনের দিকে বা পিছনের দিকে ওঠানামা করি তাহলে আমরা আমাদের যে ইন্টারফেসের লেখাগুলো রয়েছে সেগুলোকে আমরা জুম ইন এবং জুম আউট করতে পারবো, অর্থাৎ আমাদের লেখাগুলোকে বড় এবং ছোট করতে পারবো। আমি কিছু গুরুত্বপূর্ণ অ্যাড অন ইনস্টল করে নিয়েছি। এর মধ্যে রয়েছে bool tool, S flow, F two tool, loop tool এবং ইউভি ফ্ল্যাটেন টুল। ইনস্টল করা খুবই সহজ। যেমন আমি যদি বোল্ট লিখে সার্চ করি তাহলে আমাদের একটি বোল্ট ফ্যাক্টরি নামে একটি অ্যাড অন দেখাচ্ছে। আমি যদি এই এক্সটেনশন ডট Blender অর্গানাইজেশনে ক্লিক করি তাহলে আমাদের এই বোল্ট ফ্যাক্টরি অ্যাড অনটার ওয়েব পেজে নিয়ে যাবে এবং আমি যদি ইনস্টলে ক্লিক করি তাহলে এই অ্যাড অনটা আমাদের Blender এ ইনস্টল হয়ে যাবে। আমরা দেখতে পাচ্ছি আমাদের অ্যাড অনটা ইনস্টল হয়ে গেছে এবং এই অ্যাড অনের মধ্যে আমাদের পারমিশন দেখাচ্ছে নো পারমিশন স্পেসিফাই। এটা কমিউনিটির দ্বারা ডেভেলপ করা হয়।
এরপরে যদি আমি আসি নিচে যে অ্যাড অন বারটা রয়েছে অ্যাড অনে, এখান থেকে মূলত আমাদের যে Blender এর অ্যাড অনগুলো রয়েছে সেগুলো আমাদেরকে এখানে দেখাবে কোনটি অ্যাক্টিভ অবস্থায় আছে এবং কোনটা আনঅ্যাক্টিভ অবস্থায় রয়েছে। যেমন আমি বুল টুল, এসফ্লো, এফ টু অ্যাড অনগুলো ইনস্টল করেছি কিন্তু অ্যাক্টিভ করিনি। এখন আমি যদি Blender এর অ্যাড অনগুলোকে অ্যাক্টিভ করতে চাই তাহলে সিম্পলিভাবে আমরা চেকমার্ক করে দেব, তাহলে আমাদের এই অ্যাড অনগুলো অ্যাক্টিভ হয়ে যাবে। বুল টুলের কাজ হচ্ছে আমরা Blender এর মধ্যে যখন বুলিয়ান নিয়ে কাজ করব তখন এই বুল টুলটা আমাদের সহযোগিতা করে। এক্সপ্লোর কাজ হচ্ছে আমাদের এসকে ফলো করার জন্য অনেক সহযোগিতা করে। এফ টু টুলের কাজ হচ্ছে আমাদের এসগুলোকে ফিল করতে ব্যবহৃত হয়। পরবর্তী ভিডিওতে আমি দেখাবো এই অ্যাডনগুলো কিভাবে কাজ করে। এরপর আমি যদি আসি থিম সেকশনে, থিম সেকশনে আমরা দেখতে পাচ্ছি আমাদের Blender এর যে ইন্টারফেসের লেআউটগুলো সবগুলোর এখানে আলাদা আলাদাভাবে সেকশন দেওয়া আছে এবং সেই সেকশন থেকে আমরা Blender এর কালার পরিবর্তন, টেক্সট পরিবর্তন ইত্যাদি পরিবর্তন করতে পারি। যেমন এখানে আমাদের blender ডার্ক নামে একটি থিম ইনস্টল করা আছে ডিফল্টভাবে। আমরা যদি এখন blender লাইটে ক্লিক করি তাহলে আমাদের Blender এর যে ইউজার ইন্টারফেসটা রয়েছে সেটি blender লাইটে কনভার্ট হয়ে যাবে। এরপরে আমি নিজে একটি কনফিগার করেছি রানা নামে। আমি যদি এটাতে ক্লিক করি তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের ইন্টারফেসটা এরকম একটু কালারফুল হয়ে গেছে। এছাড়াও আমি যদি Blender টাকে কিছুটা যদি পরিবর্তন করতে চাই তাহলে আমরা ইউজার ইন্টারফেস বা থ্রি ডি ভিউপোর্টের আন্ডারে যদি আসি, থ্রি ডি ভিউপোর্টের আন্ডারে এসে আমরা দেখতে পাচ্ছি আমাদের গ্রিড। প্রথমে গ্রিডটাকে আমরা যদি একটু পরিবর্তন করতে চাই আমরা দেখতে পাচ্ছি আমাদের গ্রিড কালারটাকে আমরা চেঞ্জ করতে পারছি। এখানে আমাদের clipping border, wire, wire edge ইত্যাদি অনেক প্যারামিটারগুলো দেওয়া আছে কালারগুলো। আমরা চাইলে এই প্রতিটা কালারকে ধরে ধরে আমরা কালারকে পরিবর্তন করতে পারি। এরপরে দেখাচ্ছে গ্রেডিয়েন্ট কালার। আমরা সিঙ্গেল কালার থেকে যদি ভিনটেজে ক্লিক করি, ভিনিয়েট, ভিনিয়েটে ক্লিক করলে আমরা আমাদের যে ভিউপোর্টটা রয়েছে সেটিকে আমরা এরকম কিছুটা দেখতে পাচ্ছি। এখন আমি যদি চাই তাহলে কালারটাকে কিন্তু পরিবর্তন করে নিতে পারি। আমরা থ্রি ডি ভিউপোর্ট এর আন্ডারে আমরা নিচের দিকে একটু যদি দেখি আমাদের কয়েকটি প্যারামিটার এখানে দেওয়া আছে। Edge width, grease pencil vertex, vertex size, face dot, outliner এবং অবজেক্ট অরিজিন সাইজ। এগুলোর কাজ কি? এগুলোর কাজ হচ্ছে এগুলোকে পরিবর্তন করব, অর্থাৎ এজ ওয়াইডটাকে চেঞ্জ করব। আমি যদি এটাকে ফোর পিক্সেল করে দিই তাহলে আমাদের অবজেক্টের যে এজটা রয়েছে সেটা ওয়াইডটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। আমরা দেখতে পাচ্ছি আমাদের ওয়েট কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এরপরে ভার্টেক্স সাইজ, ভার্টেক্সটাকে যদি আমরা বাড়িয়ে দিই তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের ভার্টেক্স সাইজটাও কিন্তু বড় হয়ে গেছে। আমরা ভার্টেক্স সাইজটাকে যদি কমিয়ে দিই আমরা দেখতে পাচ্ছি আবার এটা ভার্টেক্স সাইজটা কম হয়ে যাচ্ছে। এবং অবজেক্ট অরিজিন সাইজ হচ্ছে আমাদের অরিজিন পয়েন্টের যে হলুদ একটি ডট দেখতে পাচ্ছি এটাকে ছোট বা বড় করা যাবে। এইভাবে আমরা আমাদের Blender যে ইন্টারফেসটা রয়েছে আমাদের পছন্দ অনুযায়ী আমরা এটাকে কাস্টমাইজ করে নিতে পারি।
এভাবে আমাদের Blender ইন্টারফেসটাকে আমরা কাস্টমাইজ করে আমরা এখানে যে সেভ প্রিফারেন্স আছে এটাকে আমরা সেভ করে দিলেই এটা প্রিফারেন্স হিসেবে সেভ হয়ে যাবে। থিম ইনস্টল করে নিতে পারি। ইনস্টল থেকে আমাদের যে থিমগুলো থাকবে সেগুলোকে আমরা চাইলে ইনস্টল থিমে ক্লিক করলে আমরা ইনস্টল করে নিতে পারি। অর্থাৎ এক্সএমএল ফাইলে থিমগুলো থাকে, আমরা চাইলে Blender রেপোজিটরি আছে সেখান থেকেও আমরা থিম নিয়ে ড্র্যাগ অ্যান্ড ড্রপের মাধ্যমে ইনস্টল করতে পারি। এরপরে আমরা যদি ইনপুট প্রিফারেন্সে যাই, এখান থেকে আমাদের কিবোর্ড অপশন দেখাচ্ছে। এখানে আমাদের ডাবল ক্লিক স্পিড কীরকম হবে, মাউস ড্র্যাগ থ্রেশহোল্ড কীরকম হবে বা ট্যাবলেট ড্র্যাগ থ্রেশহোল্ড কীরকম হবে, সবগুলো এখানে আমাদের দেখাচ্ছে। আমরা চাইলে এখান থেকে কাস্টমাইজ করে নিতে পারি। এরপরে নেভিগেশনে আমরা যদি যাই, নেভিগেশন থেকে আমরা আমাদের অরবিট সিস্টেমটাকে অরবিট মেথড যেটা রয়েছে সেটাকে আমরা চাইলে ট্র্যাক বল স্টাইলে রাখতে পারি, অথবা আমরা চাইলে এটাকে টার্ন টেবলে রাখতে পারি। এরপরে গুরুত্বপূর্ণ আরেকটি যে অপশন রয়েছে সেটা হচ্ছে জুম টু মাউস পজিশন। আমি যদি এটাকে অ্যাক্টিভ করি তাহলে আমাদের যে মাউসটা রয়েছে, আমাদের মাউসের যে কার্সর সেটাকে আমরা যে পয়েন্টে রাখবো সে পয়েন্টেই আমাদের জুম ইন জুম আউট করবে। এবং আমি যদি মাউস কার্সরটাকে যদি এইখানে রাখি, এখান থেকে রেখে যদি আমি জুম ইন জুম আউট করি তাহলে এইখানে থেকেই আমাদের জুম ইন জুম আউট হবে। আর এটাকে যদি আমি ডিঅ্যাক্টিভ অবস্থায় রাখি তাহলে কিন্তু আমাদের শুধুমাত্র সেন্টার পয়েন্ট থেকেই আমাদের জুম ইন জুম আউট হবে। ইনভার্ট জুম ডাইরেকশনের কাজ হচ্ছে আমাদের মাউস হুইলটাকে আমরা যে সামনের দিকে ঘোরালে যে অ্যাকশনটা করতো সেটি বিপরীত দিকে অ্যাকশন করবে। এরপর যদি আমরা কি ম্যাপে যাই, কি ম্যাপে গেলে আমরা আমাদের Blender এর যে শর্টকাট কমান্ডগুলো রয়েছে সেগুলো আমরা দেখতে পারবো। আমাদের প্রথমে দেওয়া আছে tap to for pie menu, এটাকে যদি আমরা অ্যাক্টিভ করি তাহলে আমরা যদি কিবোর্ডে ট্যাপ প্রেস করি তাহলে আমরা পাই মেনু একটু দেখতে পারবো। আমরা যদি কিবোর্ডে ট্যাপ প্রেস করি একটি পাই মেনু দেখতে পাচ্ছি। এখান থেকে আমরা বিভিন্ন লেআউটে যেতে পারি, edit mode, object mode, sculpting, wet paint, vertex paint, texture পেইন্টে। আমরা যদি এটাকে ডিঅ্যাক্টিভ করি তাহলে কিন্তু আমরা ট্যাপ প্রেস করে সরাসরি এডিট মোডে যেতে পারবো। আমার এই পাই মেনুটা খুব কাজে লাগে, তাই আমি এটাকে অ্যাক্টিভ করে দিচ্ছি। Extra shading pie menu item, এখানে যদি ক্লিক করি তাহলে আমাদের পাই মেনুর উপর একটা এক্সট্রা শেডিং ক্রিয়েট হবে। এখানে আমাদের তেমন কোনো কাজ নেই, তবে আমরা চাইলে এখানে যে আমাদের এক্সট্রা যে ফাংশনগুলো রয়েছে, যেমন উইন্ডোর আন্ডারে যে কমান্ডগুলো রয়েছে সেখান থেকে আমরা আমাদের Blender এর শর্টকাট কমান্ডগুলোকে দেখে নিতে পারি। আমাদের সবগুলো শর্টকাট কমান্ড মুখস্থ করার প্রয়োজন নেই, আমরা কাজ করতে করতে শর্টকাট কমান্ডগুলো আমাদের আয়ত্তে নিয়ে আসবো। আমরা এখন যদি সিস্টেম মেনুতে যাই, সিস্টেম মেনু থেকে আমাদের সাইকেলস রেন্ডার ডিভাইস যেটা রয়েছে এখান থেকে আমাদের ডিভাইসটাকে সিলেক্ট করে নেব। যদি আমরা জিটিএক্স সিরিজের গ্রাফিক্স কার্ড ব্যবহার করি এনভিডিয়ার, তাহলে আমরা সেক্ষেত্রে কুডা সিলেক্ট করব। আমরা যদি আরটিএক্স সিরিজের গ্রাফিক্স কার্ড ব্যবহার করে থাকি সেক্ষেত্রে আমরা অপটিক্স এক্সে ক্লিক করব, তাহলে আমরা রেন্ডারিং স্পিডটা অনেক ভালো পাবো। এছাড়াও আমরা যদি এএমডির গ্রাফিক্স কার্ড ব্যবহার করি সেক্ষেত্রে আমাদেরকে হিপে ক্লিক করতে হবে, এবং আমরা যদি ইন্টেলের গ্রাফিক্স কার্ড ব্যবহার করে থাকি সেক্ষেত্রে আমাদের ওপেন এপিআই তে ক্লিক করতে হবে। আমাদের যেহেতু আরটিএক্স গ্রাফিক্স কার্ড রয়েছে সেটাকে অ্যাক্টিভ করার জন্য আমরা এখান থেকে যে চেকমার্ক থাকবে সেই চেকমার্কটাকে অ্যাক্টিভ করে দিতে হবে এবং আমাদের প্রসেসরটাকেও আমরা অ্যাক্টিভ করে দিতে পারি। এখানে আমরা আরেকটি অপশন দেখতে পাচ্ছি ডিসপ্লে গ্রাফিক্স, এটা ব্যাক এন্ড হিসেবে ওপেনজিএল দেওয়া আছে, ভুলকান এক্সপেরিমেন্টাল অপশনে রয়েছে। ভুলকান হচ্ছে লেটেস্ট একটি গ্রাফিক্স। যদি ভুলকানকে অ্যাক্টিভ করা হয় তাহলে আমাদের Blender এর পারফরমেন্স অনেক গুণে বেড়ে যাবে, যদিও ভুলকানটা বর্তমানে এক্সপেরিমেন্টাল হিসাবে রয়েছে। এরপর আমরা দেখতে পাচ্ছি অপারেটিং সিস্টেম সেটিংস। এখানে যদি আমরা রেজিস্টারে ক্লিক করি তাহলে আমাদের Blender এর যে ফাইলগুলো রয়েছে সেটা Blender ফাইল ভার্সনেই শুধুমাত্র ওপেন করতে পারবে। এই Blender ভার্সনে দিয়ে আমরা যে ফাইলটিকে সেভ করে রাখবো সেই ভার্সন দিয়েই আমরা এটাকে ওপেন করতে পারবো। এখানে লেখাই আছে open blend file with this Blender version. এরপর আমরা সেভ লোডে যদি ক্লিক করি তাহলে আমরা আমাদের যে সেভ ভার্সনটা রয়েছে এটাকে আমরা কয়টি ভার্সনে সেভ করতে পারবো সেটাই এখানে আমাদের দেখাচ্ছে। যেমন এখানে আমাদের একটি দেওয়া আছে, আমরা যদি এখানে পনেরোতে ক্লিক করি তাহলে আমরা সেভ করলে আমাদের Blender ফাইলটা পনেরোটা আইটেমে সেভ হবে। এরপরে আমরা ফাইল প্যাথে যাব। ফাইল প্যাথ থেকে আমরা চাইলে টেক্সচারের যে প্যাথটা রয়েছে টেক্সচার প্যাথ থেকে দেখাইতে পারি, সাউন্ড প্যাথ থেকে আমরা সাউন্ড প্যাথ দেখাতে পারি, এবং সিস্টেম থেকে আমাদের কিছু আরও কাজ রয়েছে। যেমন আমরা মেমোরি লিমিটে যদি যাই, এখান থেকে আমাদের আন্ডু স্টেপ বত্রিশটি দেওয়া আছে। এখান থেকে আমি ইন্টু করে যদি চার দিই তাহলে আমরা দেখতে পাচ্ছি একশো আঠাশটি আন্ডু স্টেপ এখনো আসছে। আন্ডু স্টেপের কাজ হচ্ছে আমরা যখন Blender এ রিডু এবং আন্ডু করব তখন একশো আঠাশটি স্টেপ পর্যন্ত আমরা আন্ডু এবং রিডু করতে পারবো। আমরা চাইলে এটাকে আরো বাড়িয়ে দিতে পারি, এটা আমাদের ডিপেন্ড করবে আমাদের মেমোরি কতটুকু রয়েছে। এরপরে আমরা যদি সেভ প্রিফারেন্সে ক্লিক করি তাহলে আমাদের প্রিফারেন্সটা সেভ হয়ে যাবে। এখন আমি আরও কিছু সেটিংস পরিবর্তন করব। আমরা যদি টপ বারে ওভারলেতে ক্লিক করি, এখান থেকে আমাদের ফেস ওরিয়েন্টেশন নামে একটি অপশন রয়েছে, এটাকে রাইট ক্লিক করে আমি অ্যাসাইন টু একটু কুইক ফেভারিটে রাখবো, এটা আমাদের খুব গুরুত্বপূর্ণ কাজে লাগে। এরপরে আমরা যদি আমাদের জিওমেট্রি ওয়্যারফ্রেমে যাই, এখান থেকে আমরা রাইট ক্লিক করে এটাকেও আমরা কুইক ফেভারিটে রাখবো। তাহলে আমরা এই অবজেক্টের উপরে যদি লুপ কাট ব্যবহার করি, আমরা অবজেক্ট মোডে যাই এবং অবজেক্ট মোডে গিয়ে আমরা কোনো লুপ কাট দেখতে পাচ্ছি না। আমরা যদি এখন কিউ প্রেস করি তাহলে আমরা ওয়্যারফ্রেম মোডে যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের Blender যে লুপ কাটগুলো নিয়েছিলাম অবজেক্টের উপরে, সেই অবজেক্টের লুপ কাটগুলো আমাদের এখানে দেখাচ্ছে। এখন আমরা শেডিংয়ে যদি যাই, শেডিং থেকে আমাদের যে ক্যাভিটি রয়েছে ক্যাভিটিটাকে আমরা অ্যাক্টিভ করে দেবো। ক্যাভিটি অ্যাক্টিভ করে দিলে আমাদের যে এজের হাইলাইটটা রয়েছে হাইলাইট কালারটা ভালোভাবে দেখাবে। তাহলে এতে আমাদের থ্রি ডির কাজ করতে অনেক সুবিধা হয়। আমরা চাইলে শ্যাডোটাকে অ্যাক্টিভ করে দিতে পারি, আমাদের শ্যাডো অ্যাক্টিভ করার কোনো প্রয়োজন নেই। আমাদের রিচটাকে ওয়ান থেকে আমরা ওয়ান পয়েন্ট টু করে দিতে পারি। আমরা এখান থেকে আমাদের ওয়্যার কালারটাকে র্যান্ডম করে দেবো, কালারটাকেও আমরা র্যান্ডম করে দেবো। তাহলে আমরা যতগুলো অবজেক্ট ব্যবহার করব ততগুলো অবজেক্টের আলাদা আলাদা কালার তৈরি হবে। আমরা চাইলে স্টুডিওর পরিবর্তে ম্যাটক্যাপ ব্যবহার করতে পারি। ম্যাটক্যাপের যে ডিফল্ট প্রথমে যে কালারটা রয়েছে সেটাকে আমরা রাখতে পারি। আমরা যদি আবার ভিউপোর্ট সেটিংয়ে যাই, এখান থেকে আমাদের যে ব্যাকগ্রাউন্ডটা রয়েছে আমরা চাইলে ব্যাকগ্রাউন্ড ওয়ার্ল্ড রাখতে পারি, আমরা চাইলে ভিউপোর্টও রাখতে পারি। ভিউপোর্ট থেকে আমরা চাইলে সলিড কালার ব্যবহার করতে পারি। এবং আমরা রেন্ডার ইঞ্জিন হিসেবে আমরা এটাকে ইভি অথবা সাইকেলস যে কোনো একটাকে অ্যাক্টিভ করে রাখতে পারি। আমি এটাকে সাইকেলস হিসেবে রেখে দিচ্ছি এবং ডিভাইস হিসেবে আমি জিপিইউকে সিলেক্ট করব এবং ফিচার হিসেবে সাপোর্টেড থাকবে। এখন আমরা যদি নিচের দিকে আসি, আমরা স্যাম্পলে দেখতে পাচ্ছি ভিউপোর্ট স্যাম্পলটা, এখান থেকে আমাদের ম্যাক্স স্যাম্পল দেওয়া আছে এক হাজার চব্বিশটি। আমি এখানে সর্বোচ্চ একশোটি স্যাম্পল দিয়ে রাখছি এবং আমাদের ভিউপোর্ট যে ডিনয়েসটা রয়েছে এটাকে আমি অ্যাক্টিভ করব এবং এখান থেকে আমরা ডিনয়েস সিস্টেম হিসেবে অপটিক্সকে অ্যাক্টিভ করব, অপটিক্স। এবং রেন্ডারের ক্ষেত্রে আমি এই ডিনয়েসটাকে অফ করে দেব এবং ম্যাক্স স্যাম্পল হিসেবে আমাদের দুশো ছাপ্পান্নটি রেখে দিচ্ছি এবং লাইট প্যাথ হিসেবে আমাদের যা দেওয়া আছে এটি ডিফল্টভাবে আমরা রাখবো। গ্লাস নিয়ে রেন্ডারিং করব, তখন আমাদের চাইলে আমরা এই লাইট প্যাথটাকে আরও বাড়িয়ে নিতে পারি বা কমিয়ে নিতে পারি। কস্টিকটাকে আমরা অফ করে দিচ্ছি, কস্টিকের আমরা কস্টিকের আমাদের কোনো প্রয়োজন নেই। এবং আমরা যদি পারফরমেন্সের আন্ডারে যাই, পারফরমেন্সের আন্ডারে আমরা টাইল সাইজ দেওয়া আছে দুই হাজার আটচল্লিশটি, এটিও আমরা কমে দিয়ে দুশো ছাপ্পান্ন বা পাঁচশো বারো নাম্বারে টাইল সাইজ রাখতে পারি। এই টাইল সাইজের কাজ হচ্ছে আমরা যখন আমাদের ভিউপোর্টটাকে রেন্ডার করব তখন আমাদের যে টাইলটা রয়েছে কতটুকু সাইজের হবে সেটা আমাদের আইডেন্টিফাই করে। যেমন আমি যদি একটি রেন্ডার আউটপুট নেই, এখন আমরা দেখতে পাচ্ছি যে ব্লকটা তৈরি হচ্ছে স্কোয়ার ব্লক, দুশো ছাপ্পান্ন পিক্সেলে ব্লকটা রেন্ডার করছে। আমরা যদি টাইল সাইজটাকে যদি দুই হাজার আটচল্লিশ সাইজ রেখে দিই তাহলে আমরা দেখতে পারবো আমাদের যে ফুল স্ক্রিন সাইজ অনুযায়ী এটাকে রেন্ডার করে দিচ্ছে। টাইল সাইজ ডিপেন্ড করে আপনার জিপিইউ কীরকম হবে তার উপর ডিপেন্ড করে আমাদের টাইল সাইজটা দেওয়া উচিত। ক্ষেত্র বিশেষে দেখা যায় আমাদের ফাইলের সাইজ অনেক বড় হলে আমাদের যে ভিউপোর্টের মধ্যে হিউজ পরিমাণে অবজেক্ট ব্যবহার করা হলে সেক্ষেত্রে টাইল সাইজ যদি বাড়ানো হয় সেক্ষেত্রে আমাদের রেন্ডারটা ক্র্যাশ করে, অর্থাৎ রেন্ডারটা হতে চায় না, আমাদের যে মেমোরিটা রয়েছে সেটাকে ইরর হিসেবে শো করে। আমরা যদি এখন ফিল্মের আন্ডারে যাই, এখান থেকে আমাদের যে ট্রান্সপারেন্ট যে অপশনটা রয়েছে এটাকে আমরা রাইট ক্লিক করে কুইক টু ফেভারিটে রাখবো। এখন আমরা যদি এডিট মোডে যাই এবং এডিট মোড থেকে আমরা যে কিউ প্রেস করি আমরা দেখতে পাচ্ছি আমাদের কুইক ফেভারিটে কোনো কিছুই নেই। আমি এখন কুইক ফেভারিটে কিছু অপশন রেখে দেবো অ্যাড করে। আমরা যদি ওভারলেতে যাই, এখান থেকে আমরা ফেস ওরিয়েন্টেশনটাকে কুইক ফেভারিটে রাখবো এবং মেশ ওভারলেতে যাব। মেশ ওভারলে থেকে আমাদের যে এজ লেন্থটা রয়েছে এজ লেন্থটাকেও আমরা একটু কুইক ফেভারিটে রেখে দেবো। আমরা যদি কন্ট্রোল এফ প্রেস করি, এখান থেকে আমরা আমাদের যে ব্রিজ লুপ নামে যে অপশনটা রয়েছে এটাকে আমরা অ্যাড টু কুইক ফেভারিটে রাখতে পারি। তাহলে আমরা যদি কিউ প্রেস করি তাহলে আমাদের ব্রিজ লুপ নামে একটি অপশন দেখাবে। আমরা চাইলে আমাদের যে লুপ টুল রয়েছে এটাকেও আমরা চাইলে কুইক ফেভারিটে রাখতে পারি। কিউ প্রেস করলে আমরা লুপ টুলটাকেও আমরা দেখতে পারবো এভাবে। যদি এখন আরেকটি ইন্টারফেস অ্যাড করতে চাই সেক্ষেত্রে আমাদের যে প্লাস আইকনটা রয়েছে এটাকে অ্যাক্টিভ করে দিয়ে জেনারেল থেকে আমরা চাইলে ডুপ্লিকেট কারেন্ট সিন করে নিতে পারি। জেনারেল থেকে আমরা একটি ভিউপোর্ট রয়েছে কোয়াড ভিউ, এটাকেও আমরা নিতে পারি। এটাকে যদি আমরা প্রথমের দিকে রাখতে চাই সেটাও আমরা করতে পারি। আমরা চাইলে লেআউট থেকে এটাকে আমরা এভাবে অ্যাক্টিভ করে দিতে পারি। আমাদের যে সম্পূর্ণ সেটিংগুলো রয়েছে সেই সেটিংগুলোকে আমরা ফাইল থেকে ডিফল্টভাবে সেভ স্টার্টার ফাইলে ক্লিক করে আমরা ওভাররাইটে যদি ক্লিক করি তাহলে আমরা Blender যতবারই ওপেন করব ততবারই আমাদের এভাবে আমাদের Blender ফাইলটাকে ওপেন করবে। এখান থেকে আমরা আরেকটি সেটিং চেঞ্জ করে দিতে পারি, সেটা হলো ফাইল থেকে external data automatic pack resources. এটা যদি অ্যাক্টিভ অবস্থায় থাকে তাহলে আমরা Blender এর মধ্যে যত প্রকার অবজেক্ট, ম্যাটেরিয়াল, টেক্সচার ইত্যাদি ব্যবহার করব সবগুলো প্যাক হয়ে যাবে। কিছুটা জিপ ফাইল বা রার ফাইলের মতো, যেমন একটি রার ফাইল বা একটি জিপ ফাইলের মধ্যে অনেক ধরনের এটাকে জিপ করতে পারি বা রার করতে পারি। Blender ফাইলটা অনুরূপভাবে একই রকম। আমরা যত প্রকার পার্টিকেল সিস্টেম, ম্যাটেরিয়াল, অবজেক্ট ইত্যাদি ব্যবহার করি না কেন, সেটা সবগুলো ব্লেন্ড ফাইলের মধ্যেই জমা করে রাখবে। এটি করার জন্য আমাদের অবশ্যই অটোমেটিক প্যাক রিসোর্সেস ক্লিক করতে হবে। এটি যদি অ্যাক্টিভ করা না থাকে সেক্ষেত্রে আমরা ফাইলটাকে যদি ট্রান্সফার করে নিই আরেকটি পিসিতে বা ল্যাপটপে, আমাদের তখন ম্যাটেরিয়াল, টেক্সচার, অবজেক্ট ইত্যাদি মিসিং দেখায়। এই হচ্ছে আমাদের Blender এর কাস্টমাইজ পরিচিতি। পরবর্তী ভিডিওতে আমি দেখাবো Blender এর নেভিগেশন এবং Blender কে কিভাবে আমরা অবজেক্টকে এডিট করতে পারি সেটি সম্পর্কে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।